মঙ্গলবার অর্থাৎ ত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ অর্কিড আর্ট ফাউন্ডেশন ও সৃজন আর্ট কোচিং সেন্টারের যুগ্ম প্রয়াসে পালন করা হলো পনেরোইতম প্রতিষ্ঠা দিবস ফাউন্ডেশন ডে শিলচর মাইকেল মধুসূদন সরণি লাকি ফিল্টারে অবস্থিত সেন্টারে। একই সঙ্গে এই ফাউন্ডেশনের কর্ণপুরুষ প্রাণপুরুষ কর্ণধার শ্রী অরুণ কুমার পাল মহাশয়ের ওরফে কালিদা, যে নামে বরাক ভ্যালিতে পরিচিত, স্বনামধন্য গণ্যমান্য ব্যক্তিত্বের পরিচয় শিল্পকলার এক ব্যতিক্রমী শিল্পীর ষাটতম জন্মদিন পালন করা হয় একটি বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। সেই দিন সন্ধ্যায় এই উপলক্ষে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে শিলচরের স্বনামধন্য বিশিষ্ট ব্যক্তিদের মঞ্চাসীন করে বরণ করে নেওয়া হয় উত্তরীয় পরিয়ে। কালিদার জন্মদিন ও প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যক্তি ডক্টর স্বপন কুমার সিনহা মহাশয়, চিত্রশিল্পী ও কার্টুনিস্ট শ্রী শেখর পাল চৌধুরী মহাশয়, আইনজ্ঞ তথা সমাজকর্মী শ্রী গোপাল রয় মহাশয়, সমাজকর্মী শ্রীমতী স্বর্ণালী মিশ্র, সাউথ পয়েন্ট হাই স্কুলের শিক্ষিকা ও এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের news reader Shrimati Madhusmita De, joint director South Point high higher secondary school শিলচরের। প্রত্যেকে শ্রী অরুণ কুমার পাল মহাশয়ের শিল্প জগতের কৃতিত্ব ও তার একনিষ্ঠ প্রয়াস, সমাজ কল্যাণের ও সার্বিক উন্নতির সুচিন্তক, চিত্রশিল্পী, মূর্তিকার ও কঠোর পরিশ্রমী, তার কথা তারা সবাই তুলে ধরেন। প্রত্যেকে তার বক্তৃতায় ওনার সম্বন্ধে উনি যে একজন সৃষ্টিকারক, উনি যে শিল্পকলার মাধ্যমে কতকে সৃষ্টি করে যাচ্ছেন সেই ব্যাপারে সবাই ওনার ব্যাপারে তুলে ধরেন এবং তার জন্মদিনে দীর্ঘ আয়ু কামনা করেন, যাতে সমগ্র আসামে বিশেষভাবে সমাজ গঠনে ও মানুষের জন্য আরও যাতে কিছু সৃষ্টি করতে পারেন। এই উপলক্ষে এই ফাউন্ডেশনেরই পুরনো ছাত্রী সুপর্ণা ভট্টাচার্য, জয়শ্রী পিয়া দাস বক্তব্য রাখেন এবং তাদের বক্তব্যে অনুভব ব্যক্ত করেন কিভাবে শ্রী অরুণ কুমার পাল মহাশয়ের হাত ধরে ওনারা সমাজে এই চিত্রশিল্পী কলার মাধ্যমে জীবনে বিভিন্ন ক্ষেত্রে কলার মাধ্যম দিয়ে সুনাম অর্জন করছেন এবং জীবিকা করছেন। পুরো অনুষ্ঠানটি পরিচালিত করেন ওনারই এক অতি প্রিয় ছাত্রী সুতপা চক্রবর্তী। অর্কিড আর্ট ফাউন্ডেশনের এই অনুষ্ঠানটি পুরো পরিচালিত হয় যে স্থানে, সেই স্থানটি হচ্ছে Srijan art coaching centre, Michael Madhusudan Sarani, Hailakandi road, শিলচরে। Srijan art coaching centre new শিলচরে তার সঙ্গে রয়েছিলেন আর্ট একাডেমি, চিত্রভারতী একাডেমি। আপনারা দেখছেন N E twenty four news channel, ভয়েসে স্বর্ণালী মিশ্র। সঙ্গে থাকুন।
নতুন নতুন এনার্জি নিয়ে নতুন নতুন কোনো কাজ করার চেষ্টা করেন এবং কাজ করে চলছেন। মূর্তি তৈরি থেকে শুরু করে পেন্টিং করা বা দেওয়ালে ছবি আঁকা বা আলপনা আঁকা থেকে শুরু কোনো বিষয়ে উনি নেই যে প্যান্ডেলের কাজ পর্যন্ত উনি অনেক করার চেষ্টা করেন এবং কোনো কাজ নেই যে কাজ উনি চেষ্টা করেন না এবং কাজ করতে উৎসাহ দেন না। গাছ লাগানো থেকে শুরু করে সব কাজ করেন। এখন গানও শেখাচ্ছেন বাচ্চাদেরকে, বাচ্চাদেরকে কিভাবে ভালো রাখা যায় এবং সমাজ সুস্থ একটা সমাজ গড়া যায়, ওই চেষ্টা দীর্ঘ আমি আমার ছোটবেলা থেকে দেখে আসছি। আমি যখন ছোট ছিলাম আমি আসতাম ওনার কাছে আর্ট শিখতে, আজকে আমার ছেলে আসে। এক দীর্ঘদিন ধরে এই যে দীর্ঘ সময় ওনার কোনো পরিবর্তন নেই। আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করব, আজকে সংস্থা এবং সংস্থার প্রতিষ্ঠাতা দুজনেরই জন্মদিন, এই যে উনার যে এই যে মনোভাব বা এই যে প্রচেষ্টা, এই টায়ারলেস এফোর্ট যেটা আছে, এটা যেন চিরদিন বজায় থাকে।
আমার যে ইউনিট আছে, এই সেই ইউনিটদের আমি সবসময় আমি আমার সঙ্গে থাকে এবং শুধু সঙ্গে থাকা না, এটা একটা মানে কাজ করে যেতে হবে। কারণ কাজ করলেই মানুষ কি মানুষের ফল পরিচয়। আমি মুখ দিয়ে কথা বলে চলবে না, কাজ করতে লাগবে। আমার যে যারা আছো সবাইকে আমি বলি তোমরা কাজ করে যাও। কাজ করলে আমার বীরেন্দ্রলাল ভৌমিক স্যার বলতেন যে ঝগড়া করার কোনো দরকার নেই, ওকে একটা পেপার দিয়ে দাও, নাহলে ওকে একটা বই দিয়ে দাও, ও কাজ করে দেখাও, সেটাই হবে তোমার কৃতিত্ব। এদিকে আর কিচ্ছু না। আমরা ঠিক ওই নিয়ম ওই নিয়মে আছি, ভাষণবাজি জানি না, আমরা কাজের চিন্তাই করি।